আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ইউরোপের অন্যতম একটি দেশ এবং উন্নত ও সুখী একটি দেশ স্লোভেনিয়া নিয়ে, এবং এটি ইউরোপের ইউনিয়নের অন্তর্ভুক্ত এবং সেনজেনভুক্ত একটি দেশ। স্লোভেনিয়া নিয়ে ইতিপূর্বে দুইটা ভিডিওতে কথা বলছি, আজকে আবারও সেই স্লোভেনিয়া নিয়েই মূলত কথা বলবো এবং আজকের ভিডিওতে স্লোভেনিয়ার total process step by step এবং স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগে, কতদিন সময় লাগে এবং ভিসা রেশিও কেমন, স্লোভেনিয়ার সুযোগ সুবিধা কেমন এবং কোন কাজের বেতন কেমন এবং কি ধরনের কাজের চাহিদা আছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো প্রথমেই বলি, স্লোভেনিয়া দু হাজার চব্বিশ সালে মোটামুটি একটি ভালো ভিসা দিছে বাংলাদেশিদের এবং এখন পর্যন্ত স্লোভেনিয়ার ভিসা রেশিও মোটামুটি অনেক ভালো। বাট প্রবলেম হচ্ছে বাংলাদেশি যে সমস্ত এজেন্টরা ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করে তার মধ্যে স্লোভেনিয়া নিয়ে কাজ করা এজেন্সির সংখ্যা খুবই কম। তার কারণ হচ্ছে বাংলাদেশি এজেন্টগুলা বিগত সালে ক্রোয়েশিয়া, হাঙ্গেরি, ইটালি, পোল্যান্ড এই সমস্ত দেশগুলা নিয়েই মূলত ব্যস্ত ছিল এবং এই সমস্ত দেশের কাজগুলা করতেই অভ্যস্ত। তো ইউরোপের নতুন নতুন দেশের কাজ করতে হলে নতুন অভিজ্ঞতা লাগে এবং সেখানে লিঙ্ক আপ থাকা লাগে। তো এটি হয়তো অনেক এজেন্সির নাই, বাট কিছু কিছু ভালো ভালো এজেন্সি, বড় বড় এজেন্সি যারা আছে বাংলাদেশে, তারা কিন্তু ইতিপূর্বে স্লোভেনিয়ার কাজ করেছে এবং সফল হয়েছে, বর্তমানেও করতেছে। তো প্রথমেই বলি, স্লোভেনিয়ার ভিসা রেশিও কিন্তু মানে বর্তমান সময়ে অনেক ভালো ইউরোপের অন্যান্য দেশের তুলনায় এবং এই দেশের সুযোগ সুবিধাটাও অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। প্রথমেই স্লোভেনিয়ার টোটাল প্রসেসটা এবং ওয়ার্ক পারমিট বিষয়ে আপনি কিভাবে আবেদন করবেন, কতদিন সময় লাগবে, এই বিষয়টা একটু ক্লিয়ার করি। স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার পাসপোর্ট, যেটির মেয়াদ ন্যূনতম এক বছর আছে, এবং একটি পুলিশ ক্লিয়ারেন্স। তো বাংলাদেশে বর্তমান পুলিশ ক্লিয়ারেন্স ইলেকট্রিড অ্যাটাস্টেড হওয়ার কারণে আর স্লোভেনিয়া এম্বাসি থেকে অ্যাটাস্টেশনের প্রয়োজন নাই, জাস্ট একটি পুলিশ ক্লিয়ারেন্স হইলেই হবে। এরপরে হচ্ছে আপনার ছবি, এরপরে হচ্ছে আপনার এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট, যদি এটি না থাকে তাহলে আপনি বানিয়েও দিতে পারবেন। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, মানে আপনি যে কাজের পারমিটের জন্য আবেদন করবেন ওই কাজের উপরে আপনার এক্সপিরিয়েন্স আছে এরকম একটি সার্টিফিকেট। যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন, বাট সার্টিফিকেটটা আপনার একটা ফর্মালিটি জাস্ট, এজন্য আপনি চাইলে এটি বানিয়েও দিতে পারবেন। তো এই ডকুমেন্টসগুলো একত্রে করে এবং আপনার স্লোভেনিয়া থেকে লয়ারে একটি ডকুমেন্টস দিবে দুই পেজের, সেখানে আপনার সিগনেচারের একটা অপশন থাকে দুই পাতায়, এই পেজটায় দুইটা পেজে আপনি সিগনেচার করবেন। করার পরে আপনার এই সমস্ত ডকুমেন্টসগুলো, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং আপনার স্লোভেনিয়া থেকে যে আপনার পেপারসটা দিবে লয়ারে, ওই পেপারসটা, সমস্ত পেপারস এক জায়গায় করে বাংলাদেশের একটি অ্যাডভোকেট দিয়ে নোটারি পাবলিক করতে হবে। নোটারি পাবলিক যারা ইউরোপের, এক কথায় বাংলাদেশি সকলে নোটারি পাবলিকটা কী জিনিস এটি জানে। যদি কেউ নোটারি পাবলিক কি না বুঝে থাকেন তাহলে ইউটিউবে এই সংক্রান্ত অনেক ভিডিও আছে, দেখে নেবেন। নোটারি পাবলিক করার পরে আপনার সমস্ত ডকুমেন্টসগুলা একটা ফাইলে একত্রিত করে ডিএইচএল করে সরাসরি স্লোভেনিয়াতে পাঠাইতে হবে একটি লয়ারের কাছে। এরপরে ওই লয়ার আপনি যে কোম্পানির থেকে নিয়োগ পাবেন আর কি, ওই কোম্পানিতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। আবেদন করার পরে আপনি সর্বোচ্চ তিন মাসের মধ্যে যদি আপনার এজেন্ট ভালো হয়ে থাকে এবং যে কোম্পানিতে আবেদন করবে ওই কোম্পানির যদি অরিজিনালি ওয়ার্কারের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার কাজ হচ্ছে এই সমস্ত যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি স্লোভেনিয়ার লয়ারকে দিয়েছিলেন ওই ডকুমেন্টসগুলো, ওয়ার্ক পারমিট, এরপরে আপনার অ্যাকোমোডেশন লেটার, অফার লেটার, এই সমস্ত পেপারসগুলো আপনাকে আবার পুনরায় আপনার এজেন্সি আপনাকে দিবে নতুন করে। এই সমস্ত ডকুমেন্টসগুলো একত্রে করে আপনি ইন্ডিয়ায় অবস্থিত স্লোভেনিয়ান অ্যাম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট আবেদন করার পরে হয়তো আপনি দশ পনেরো দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। তো স্লোভেনিয়ার ভিসার জন্য, ভিসা পাওয়ার জন্য আপনাকে মাস্ট বি ইন্ডিয়াতে যাওয়া লাগবে। আমি কয়েকজনের সঙ্গে কথা বলছি, তারা তাদের এজেন্সির কাছে ফাইল জমা দিয়েছে, ইন্ডিয়াতে যাওয়া লাগবে না, বাংলাদেশ থেকেই নাকি তাদের স্লোভেনিয়ার ভিসা করাবে। এটি আসলে ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। আপনার স্লোভেনিয়ায় আসতে হলে, স্লোভেনিয়ার ভিসা পেতে হলে আপনাকে মাস্ট বি ইন্ডিয়াতে যাওয়া লাগবে, যে নিজের সশরীরে অ্যাম্বাসিতে আপনার সমস্ত ফাইল সাবমিট করা লাগবে এবং সেখানে ফিঙ্গার দেওয়া লাগবে। তো কোনো এজেন্সি যদি কাউকে বলে যে তোমার ইন্ডিয়াতে যাওয়া লাগবে না, আমরা বাংলাদেশ থেকে ভিসা করাই আনবো, তারে জিজ্ঞাসা করবেন যে ফিঙ্গারটা কে দিবে, এজেন্সির আব্বা দিবে না দাদা দিবে, এটি জিজ্ঞাসা করবেন। তো আপনি এই সমস্ত ডকুমেন্টসগুলো পাওয়ার পরে অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এবং ইন্ডিয়ার ভিসা করে আপনি ইন্ডিয়াতে যাবেন, যে সশরীরে অ্যাম্বাসিতে সমস্ত ফাইলগুলো সাবমিট করার পরে আপনার একটি ফিঙ্গার নিবে, বাট সেখানে ইন্টারভিউর কোনো সিস্টেম নাই, বাট ইন্টারভিউ নিবে না, এ নিয়ে টেনশনের কিছু নাই। অনেকে ইন্টারভিউ নিয়ে ভয় পায়। তো স্লোভেনিয়ায় এখন পর্যন্ত ইন্টারভিউ সিস্টেম নাই, জাস্ট আপনার ফাইলগুলো নিবে এবং ফিঙ্গার রেখে আপনার পাসপোর্ট আপনাকে দিয়ে দেবে। তার কারণ হচ্ছে স্লোভেনিয়া স্টিকার ভিসা দেয় না, ওরা সরাসরি টিআরসি কার্ড ইস্যু করে, যার কারণে আপনার পাসপোর্ট আপনাকে দিয়ে দেবে ফিঙ্গারের পরে।
তো আপনি চাইলে ইন্ডিয়াতেও থাকতে পারেন অথবা ফিঙ্গার দেওয়ার পরে আপনি বাংলাদেশে চলে আসতে পারেন। তো যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এবং ফাইল সাবমিট করবেন, তখন অবশ্যই আপনার একটা মেইল অ্যাড্রেস ইউজ করবেন। সেটি হতে পারে আপনার অথবা আপনার এজেন্সির, যারই দেন না কেন। আপনি ফিঙ্গার দিয়ে চলে আসবেন, আসার পরে হয়তো দুই মাস পরে বা আড়াই মাস পরে ওরা টিআরসি যদি ইস্যু করে আপনাকে মেইলের মাধ্যমে জানাই দিবে। যদি আপনার রিজেক্ট করে তাও আপনাকে মেইলের মাধ্যমে জানাই দেবে। তো যদি টিআরসি ইস্যু করে তাহলে আপনি আবার পুনরায় ইন্ডিয়াতে যাবেন, যে এম্বাসি থেকে নিজে সরাসরি টিআরসি কালেক্ট করবেন, করে বাংলাদেশে এসে ম্যান পাওয়ার করে ফ্লাইট করবেন। এটা হচ্ছে স্লোভেনিয়ার টোটাল ভিসা প্রসেসের সিস্টেম আর কি। তো এখন বলতে পারেন যে ভাই ভিসা রেশিও কেমন? এ পর্যন্ত স্লোভেনিয়ার visa ratio ninety five percent plus, এবং স্লোভেনিয়াতে রিজেক্ট করে খুবই কম। যদি আপনার ওয়ার্ক পারমিটগুলো বা অন্যান্য সমস্ত ডকুমেন্টসগুলো জেনুইন হয়ে থাকে তাহলে রিফিউজ করার কোনো চান্স এই মুহূর্তে নাই। তো স্লোভেনিয়া কেন আপনি এই মুহূর্তে আসবেন আমি সাজেস্ট করব এই কারণে, বর্তমানে সেনজেন ইউরোপে আসাটা অনেক টাফ এবং বুলগেরিয়ার কিছু ভিসা হচ্ছে, বাট বুলগেরিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা অনেক টাফ, পাওয়া যায় না বললেই চলে। এরপরে পর্তুগালের ভিসা হচ্ছে, সেটারও অ্যাপয়েন্টমেন্ট জটিলতা প্লাস একটা বিগ অ্যামাউন্ট কস্ট, বিশ লক্ষ টাকা প্লাস কস্ট। তো সেক্ষেত্রে আপনি সেই জায়গাতে স্লোভেনিয়াতে আসতে পারবেন তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ করে, এবং পর্তুগালে এসে বুলগেরিয়ায় এসে যে স্যালারি পাবেন তার ডাবল স্যালারি আপনি স্লোভেনিয়াতে পাবেন। কারণ স্লোভেনিয়া স্লোভেনিয়ার মিনিমাম স্যালারি হচ্ছে এগারোশো ইউরো, এবং কাজের যদি অভিজ্ঞতা থাকে এবং কাজের ভিন্নতায় এটা বারোশো তেরোশো ইউরোর মতো হয়ে থাকে। এবং স্লোভেনিয়াতে থাকাটা ফ্রি দেয়, খাওয়াটা নিজের। তো এজন্য এই মুহূর্তে স্লোভেনিয়াটা হচ্ছে বেস্ট অপশন সেনজেন ইউরোপে আসার জন্য। এবং তুলনামূলক সময়ও কম লাগে, সময় যে খুব বেশি লাগে এমন না। আপনার এজেন্সি যদি সঠিকভাবে কাজ করে, এজেন্সি যদি ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ ছয় থেকে সাত মাসের মধ্যে সমস্ত প্রসেস কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে স্লোভেনিয়াতে আসার পরে আপনি যে সমস্ত সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস পাবেন সেটি হচ্ছে, সেখানে যদি আপনি পাঁচ বছর লিগালভাবে স্টে করেন, একসময় যে পিআরের জন্য আবেদন করতে পারবেন এবং আপনার ফ্যামিলি নিয়ে এসে সেখানে সেটেল করতে পারবেন এবং একটি ইউরোপের উন্নত জীবন পাবেন। এবং স্লোভেনিয়া প্রথমেই বলেছি যে সুখী দেশের তালিকার মধ্যে অন্যতম একটি স্লোভেনিয়া, এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এসে স্লোভেনিয়াতে বসবাস করে শুধুমাত্র সুখময় জীবনযাপন করার জন্য, এবং অসম্ভব সুন্দর একটি দেশ স্লোভেনিয়া। তাই এই মুহূর্তে যারা সেনজেন ইউরোপে আসতে চাচ্ছেন, আমি বলবো বেটার অপশন এই মুহূর্তে স্লোভেনিয়ায় ট্রাই করুন এবং স্লোভেনিয়ায় আসুন। তো স্লোভেনিয়া নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।